Il pullman se n'è andato quello? Allora, যেটা দেখতে পাইতেছেন এটা হইতেছে ওয়াশরুমে যাওয়ার জন্য পঞ্চাশ পয়সা করে দিতে হবে আর কি। টাকা না, পঞ্চাশ পয়সা না দিলে আপনি ঢুকতে পারবেন এটার ভিতরে। পঞ্চাশ পয়সা দিতে হবে, তারপর জন পয়সা পঞ্চাশ পয়সা, ছেলে এবং মেয়েদের জন্য আলাদা, ঠিক আছে?
জনপ্রতি পঞ্চাশ পয়সা।
এখানে পয়সা দিতে হবে, তারপর ঢুকতে হবে। এখানে বেরো বেরোয়ার জন্য আর কি।
ওই যে ওইখানে আমার জামাই দাঁড়ায় রইছে। এক পাশে ছেলেদের জন্য, মাঝখানে প্রতিবন্ধীদের জন্য, আর এই পাশে মেয়েদের জন্য।
আমরা ইতালির তেরোশো খ্রিস্টাব্দের একটা রাজপ্রাসাদে আসছি। এখন আমরা আসছি ঠিক আছে, কিন্তু হাইটা গেলে লাগবে বিশ মিনিট। আর এখানে ছোট ছোট বাস আছে, দশ মিনিট পর পর অন্তর অন্তর যায়। সেই বাসগুলোর জন্য অপেক্ষা করতেছি যাতে তাড়াতাড়ি হয়। আমাদের সময় সংকীর্ণ, এখন হেঁটে যাওয়া সম্ভব না এত দূরে। যদি সময় থাকতো তো আমরা হেঁটে যেতে পারতাম। এখন ছোট বাসটার জন্য একটা পিক আপের মতো আপনারা দেখতে পারবেন পরে, ওটার ভিতরে আমাদের উঠতে হবে যাতে করে আমরা সহজেই আর কি ওই কাস্তেল্লোতে যাইতে পারি।
আমাদের গাড়ি এখানে পার্কিং করে রেখে যাচ্ছি। আসলে ওরা কাউকেই পার্সোনাল গাড়ি নিয়ে ওইখানে যেতে দেয় না। ওদের কাছে গাড়ি পার্কিংয়ে রেখে তারপর ওদের বাসে করে বা পায়ে হেঁটে ওইখানে যেতে হবে। গাড়ি পার্কিংয়ের জন্য পাঁচ ইউরো দিতে হয়।
বাস আসতেছে, বাস
বাসে আবার কত টাকা লাগবে?
জানি না,
বাস কি দিয়ে আসছে না নিয়ে আসছে?
হ্যাঁ দিয়ে আসবে, দশ মিনিট পর পর দিয়ে আসবে।
ও, দশ মিনিট পর পর দিয়ে আসে, আবার নিয়ে আসে না?
হুম
আমরা কি উঠুম
অবশ্যই।
এই বাসে? উঠতে হইবে এখন।
এই বাসে এখন আমরা উঠবো, আমাদের দশ মিনিট পরে দিয়ে আসবে আর কি। আচ্ছা নামতে দেওয়া আগে।
আমার জামাই গেছে টিকিট কাটতে, আর আমি বাসের মধ্যে উঠে বসছি। সব এই যে আমার জামাই, সব সিঙ্গেল সিট। তুমি এই পাশে বসো, না কেউ বয়ে পড়বো।
না আমি আমার বসে তুমি আমি দাঁড়ানো বসাচ্ছি না।
তো এইখানে আসো, তুমি দাঁড়ায় থাকবা।
এটা এই এই টিকিট শোনো, এটা দেখো, এই টিকিটটা শুধু আপ ডাউন, শুধু একবার যাওয়া না, যাওয়া আসা এই ইনক্লুড আর কি এটার মধ্যে, বুঝছো?
ও, যাওয়া আসা দুইজনের চার ইউরো।
এদিক থেকে দেখো কি হয়ে যাচ্ছে। Siamo arrivati? Sì, sì. Ok, dobbiamo scendere adesso, vero? Sì. Ok, siamo arrivati. Grazie. Anzi, amore, andiamo. Via. Dove fa biglietto?
Andiamo, andiamo, facciamo solo.
এই যে এটা হচ্ছে তেরোশো খ্রিস্টাব্দের রাজার প্রাসাদ, কিন্তু রাজার নাম জানি না আমি এখনো, এটা বৃত্তান্ত আমি জানি না, শুধু শুনছি শুধু শুনছি এখানে একটা রাজার প্রাসাদ আছে তেরোশো খ্রিস্টাব্দে, সেটাই দেখতে আসছি।
এইটার বৃত্তান্ত আমরা এখনই জানবো।
তো আমরা এখন যাব এখানে। ছয়টা পর্যন্ত টিকিট নেওয়া যাবে এটার ভিতরে যাওয়ার জন্য। আমাদের এখন দ্রুত টিকিটটা নিতে হবে, নয়তো আর ভিতরে ঢোকা যাবে না। কোন দিক দিয়ে?
Questo è l'ingresso forse.
অনেক মানুষ আসছে, অনেক পর্যটক, বিভিন্ন দেশের পর্যটক আসছে এখানে, কিন্তু এখন আমাদের দেশের কাউকে দেখতে পাচ্ছি না। কত পর্যটক দেখেন।